শোনেন, ওই আটরশির নাম শুনছেন নি আপনারা? এটাও শুনে লাইছেন। তা আটরশির এক দালাল রে সাংবাদিকরা ধরছে, আপনি কি মাওলানা শাহ? বলে জি। আপনি আটরশির দরবারের মাওলানা শাহ? বলে জি। তা আপনি আটরশি মাওলানা সাহেব হয়ে আটরশির দালালি কেমনে করেন? কোরআন হাদিসও আছে, দলিল আছে। কথা বুঝতেছেন নাকি? সাংবাদিকরা কিন্তু মারাত্মক, যারে ধরব ইজ্জত সম্মান রাখার যদি চিন্তা থাকে আসমানে উঠাইব, আর যদি মান ইজ্জত খোয়ানোর চিন্তা থাকে 2 মিনিটে আসমান থেকে জমিনে আছাড় দিব, এমন ভাবে আওয়াজ করতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ ছাড়া মাই। সাংবাদিকরা সবাই মিলে ধরছে, আপনি আপনাদের দরবারের মাওলানা সাহেব, আপনাদের পীর সাহেবের গালে যে দাড়ি নাই, প্রশ্ন করছে। ওই যে মোস্তফা ফাইসাল আল মুজাদ্দিদি, ওই যে গোলাপ ফুল মার্কা, আর কথা বুঝতেছেন নাকি? কি আপনাদের কি মন খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, মন খারাপ লাগলে আমার কি, হক কথা যেটা বলার এটা বলতেই হবে। আল্লাহকে খুশি করবার জন্যে কোনো বান্দা নারাজ হইলে কোনো আসে যায়? শোনেন, পরে জিজ্ঞেস আপনাদের পীর সাহেবের যে দাড়ি নাই, ও দলিল আছে। মৌলবী তালাশ করেন আপনারা? হ্যাঁ, আমগর লগে 500 আলেম আছে, মৌলবী তালাশ করেন আপনারা। এই মৌলবী নেন আপনারা, মৌলবী কত প্রকার দেখেন। তা আপনাদের পীর সাহেবের যে দাড়ি নাই, তো দলিল আছে। কি দলিল? বাংলাদেশের পীর সাহেব যারা দেওবন্দি আলেম ওলামা, এরা হইল আঞ্চলিক পীর, আর আমগর পীর সাহেব হইল খাজা বাবা, উনি হইল আন্তর্জাতিক পীর। কথা বুঝতেছেন নি? বাপদরাই আনছে দলিল। আচ্ছা ঠিক আছে, আন্তর্জাতিক পীর হইল, তো দাড়ি কাটার দলিলটা কি? শুনেন, যেহেতু সারা দুনিয়ায় ঘুরা ঘুরা আত্মশুদ্ধির মেহনত করা লাগে, তো দাড়ি রাইখা এয়ারপোর্টে ইমিগ্রেশন পার হওয়া যায় না, সন্ত্রাসী হিসাবে সন্দেহ করে। এই জন্যে নেক সুরতে নেক নিয়তে উনি দাড়ি ফালাইয়া দিছে, যাতে সুন্দর মতো সারা দুনিয়ায় সফর করতে পারে। এটা দলিল। কথা বুঝতেছেন নাকি? বর্তমানে এরকম একটা হালাত ধরছে, ওই মক্তবে পড়ায়, বেতন হয়তো কম, অথবা কোনো দোকানে ইমামতি করে মার্কেটে, ওখানে হয়তো পয়সা পাতি কম পাওয়া যায়। এখন এই সাদপন্থীরা পুরা বাংলাদেশে ঘুইরা নির্ভরযোগ্য কোনো আলেম পায় না, লম্বা পাগড়ি দিয়া দিয়া না আলেম বানায়া সারে ময়দানের মধ্যে। এই বলছিলাম যে কথা, এলেম হইল দুই প্রকার, একটা এলেম হইল ফরজে আইন, আরেকটা এলেম হইল ফরজে কিফায়া। কথা মনে আসেনি?